নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে দুর্দান্ত স্বাদের সিমুইয়ের পায়েসের রেসিপি শেয়ার করছি। যে কোনো উপোস পার্বণে বা নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটা তৈরি করতে পারেন। পরোটা, লুচি বা এমনকি এটা শুধু খেতেও দারুণ লাগে। আজকের রেসিপি ভালো লাগলে ভিডিওটাকে লাইক আর শেয়ার করতে ভুলবেন না। চলুন তাহলে আজকের রেসিপি ঝটপট দেখে নেওয়া যাক। সিমুইয়ের পায়েস তৈরি করার জন্য আমি এখানে 500 মিলিলিটার দুধ নিয়ে নিয়েছি। 500 মিলিলিটার দুধটাকে আমাদের প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। আঁচ কমিয়ে রেখে এটাকে জাল দিতে হবে। আর আজকের এই পায়েসটা করার জন্য আমি ফুল ফ্যাট মিল্ক ব্যবহার করছি, এতে করে পায়েসের স্বাদটা খুব ভালো হয়। আপনারা যে কোনো ফুল ক্রিম বা ফুল ফ্যাট মিল্ক ব্যবহার করবেন, তাহলে পায়েসটা খুব ভালো হবে। দুধের ওপর থেকে দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দুটো ছোটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম। আঁচটা কমিয়ে রেখেই এবার আমাদের দুধটাকে বারে বারে নাড়াচাড়া করতে করতে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এইভাবে যে ওপর থেকে সরটা পড়ছে সেটাকে বারে বারে আমাদের হাতা দিয়ে দুধের সাথেই মিশিয়ে নিতে হবে। যখন দুধটা একটু কমে আসবে তখন এর মধ্যে আমরা দিয়ে দেব চিনি। আজকে পায়েসটা তৈরি করার জন্য আমি যতটা সিমুই নিচ্ছি ঠিক ততটা পরিমাণেই আমি এখানে চিনি দিয়েছি। চিনিটা দিয়ে এটাকে আমরা ফুটতে দেব, ভালো করে চিনিটাকে মিশিয়ে নেব। আঁচটা কমিয়ে রেখে এটা আরও 5-6 মিনিটের জন্য এইভাবেই আমরা ফুটিয়ে নেব। আরেকদিকে আরেকটা কড়াই বা ফ্রাইং প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো ঘি। ঘি দিয়েই এই পায়েসের স্বাদটা বেশি ভালো হয়। তো ঘিটা ভালো করে কড়াই বা ফ্রাইং প্যানের মধ্যে একটু ছড়িয়ে নিতে হবে। তারপর এর মধ্যে আমরা যে ড্রাই ফ্রুটসগুলো ব্যবহার করব সেটা দিয়ে একটু ভেজে নিতে হবে। এখানে আমি নিয়েছি কাজু, কিশমিশ আর 3-4টের মতো আমন্ড বাদাম একটু কেটে নিয়ে ভালো করে ভেজে নিলাম। 1 মিনিটের মধ্যেই এগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে যাবে। তারপর আরও 1 চামচের মতো আমি এর মধ্যে ঘি অ্যাড করে নিলাম। ঘিটা একটু গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম আমি সিমুই। আর সিমুইটা ততটাই নিতে হবে যতটা আমরা পায়েসে চিনি ব্যবহার করব। এবার সিমুইটা দিয়ে একদম কমানো আঁচেই সমানে নাড়াচাড়া করতে করতে এটাকে ভালো করে এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। যখন পুরো সিমুইতে এরকম সুন্দর রং ধরে যাবে তখন আমরা এই সিমুইটা তুলে নিয়ে যে দুধটা ফুটছে তার মধ্যে দিয়ে দেব। পুরো ঘি সমেতই আমি সিমুইটা দুধের মধ্যে দিয়ে দিলাম।
সিমুইটা দুধে দেওয়ার পর আরেকবার ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে আর অন্যান্য কিছু দেওয়ার দরকার নেই। এটাকে এবার আরও 3-4 মিনিটের জন্য আমাদের আঁচ একটু বাড়িয়ে নিয়ে ফুটিয়ে নিতে হবে, তাহলেই আমাদের SIMUI ER PAYES একদম রেডি হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন, এইভাবে আমাদের সমানে মাঝারি আঁচ রেখে এটাকে ফুটিয়ে নিতে হবে। এবার যে আমি কাজু, কিশমিশ আর বাদাম ভেজে রেখেছিলাম তার থেকে অল্প কিছুটা দিয়ে দিলাম। এগুলো দেওয়ার পর ভালো করে মিশিয়ে নিতে হবে। আরও 2 মিনিটের মতো এটা রান্না করে আমি আঁচটা বন্ধ করে দেব। একটু ঠান্ডা হলে এটা আরও ঘন হয়ে যাবে, তাই ঠিক এরকম কনসিস্টেন্সি রেখেই আঁচটা আমাদের বন্ধ করে দিতে হবে। এই SIMUI ER PAYES একটু গরম অবস্থাতেই যেই পাত্রে আপনারা সার্ভ করতে চান তার মধ্যে ঢেলে নিয়ে ওপর থেকে পছন্দসই ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে সার্ভ করতে পারেন। আর যারা একটু ঠান্ডা করে খেতে পছন্দ করেন তারা যখন এই SIMUI ER PAYES রুম টেম্পারেচারে চলে আসবে তখন এটাকে ফ্রিজে রেখে দেবেন আর সার্ভ করার আগে বার করে নিয়ে পরিবেশন করবেন। তা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকবেন আর সবাইকে খুব ভালো রাখবেন। ধন্যবাদ।